কড়া কড়া ওষুধ নয়, এবার চালেই রোগ প্রতিরোধ করার শক্তি। এই চালের ভাত নিয়মিত খেলে শরীরের ক্ষয় রোখার সম্ভাবনা বৃদ্ধি পায় ম্যাজিকের মতো, এমনই দাবি বাংলার এক গবেষকের। জংলি ধান রুফি পগনের সঙ্গে দেশজ বাতসাভোগ এবং চেঙ্গা ধানের আন্তঃপ্রজাতির সংকরায়ন ঘটিয়ে নতুন মডেলের কালো চাল তৈরিতে টানা ন বছরের নিরন্তর গবেষণায় গুরুত্বপূর্ণ ধাপ পেরোলেন ধান গবেষক তথা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ডিন উদ্ভিদবিদ্যার অধ্যাপক সুভাষচন্দ্র রায়। কালিয়াগঞ্জের সীমান্তবর্তী উত্তর কাচনা গ্রামের পৈতৃক কৃষি জমিতে ন বছর ধরে ওই সংকরায়ন ধান চাষ করে নতুন কালো ধান আবিষ্কার করার লক্ষ্যে নানা পরীক্ষায় মগ্ন গবেষক সুভাষচন্দ্র রায়। মাত্র বিঘা তিনেক জমিতে সারি সারি প্রায় পাঁচশো ব্রিডিং লাইনে জেগে উঠেছে কালো ধানের গাছ। একশো তিরিশ থেকে একশো চল্লিশ দিনের মধ্যে গাছে ফলন আসে। এক একটা ধানের শীষে থাকে দুশো থেকে তিনশোটি করে ধানের দানা। উৎপাদিত এই কালো ধানের খোসা ছাড়ালেই মিলছে লালচে এবং সাদা বাদামি রং সহ বহু ধরনের চাল, যা রীতিমতো নজিরবিহীন। উত্তর দিনাজপুরের জমিতে ফলানো নতুন মডেলের কালো ধান ইতিমধ্যেই মুম্বাই আইআইটির কেমিক্যাল ল্যাবরেটরিতে পরীক্ষার কাজ সম্পন্ন হয়েছে। তাতে অ্যান্টি অক্সিডেন্ট সহ বিভিন্ন ভিটামিন, সেই সঙ্গে অ্যান্টি ক্যান্সারের বিভিন্ন উপকরণ মিলেছে। এমনকি হৃদরোগ প্রতিরোধের বেশ কিছু গুণ পাওয়া গিয়েছে। পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণ সহ শরীর চাঙ্গা রাখার যাবতীয় উপকরণ রয়েছে। এই নতুন ধানের ভাত নিয়মিত খেলে ড্রাগের নেশায় আসক্তদের এতদিনকার প্রাত্যহিক জীবনযাত্রার বদলে নতুন দ্বার খুলে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে রাসায়নিক পরীক্ষায় এমনই দাবি কৃষিবিজ্ঞান বিশেষজ্ঞদের। ইতিমধ্যেই নতুন ধান ফলানোর প্রাথমিক স্বীকৃতি হিসাবে ইউনিভার্সিটি অব এগ্রিকালচার সায়েন্স আয়োজিত নভেম্বরে বেঙ্গালুরুতে কুড়িতম আন্তর্জাতিক আলোচনা সভায় জংলি ধানের সঙ্গে আঞ্চলিক ধানের সংকরায়নের নতুন মডেলের কালো ধান তৈরি শীর্ষক আলোচনায় বক্তৃতায় অংশ নিয়েছিলেন সুভাষচন্দ্র রায়। তার দাবি, ওরাইজা রুফি পগন জংলি ধানের সঙ্গে স্থানীয় ধানের ক্রস করে নাইন জেনারেশন কালো ধান আজ পর্যন্ত পৃথিবীতে কোনো বৈজ্ঞানিক তৈরি করে দেখাতে পারেনি। বাংলার রায়গঞ্জের জংলি ধান রুফি পগন থেকেই মূলত বিশ্বের কালো ধানের উৎপত্তি হয়েছে। এই হাইপোথিসিসটাই প্রমাণ করতে চলেছি।